নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে নশো ছিয়াত্তর পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। পরমহংস যোগানন্দের লেখা বই থেকে আরও কাহিনী বলবো, তবে তার আগে একজন একটা প্রশ্ন করেছেন, সেটা আজকে একটুখানি আলোচনা করে নিই, তারপরে এরপর থেকে আবার ওই পুরনো কাহিনীতে ফিরে আসব। তিনি জানতে চাইছেন যে ডায়াবেটিসটা সারালেন কি করে, কোন প্রাণায়াম করে, কিভাবে ডায়াবেটিস সেরে গেল। কারণ ডায়াবেটিস তো এক কথায় দুরারোগ্য, সারে না। তো সত্যিই তো আমি সারিয়ে ফেলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে নয়, আমি আমার একটু অসুস্থতার সময়কার কথা বলে দিই, তারপরে কি করে সেরে গেল সেটা বলবো। সেই সময় তো আমি অমরকণ্টক থেকে ফিরলাম একেবারে অসুস্থ হয়ে, অথচ বুঝতে পারিনি যে আমার ডায়াবেটিস হয়েছে। প্রচণ্ড দুর্বল, সর্বক্ষণ ঘুম পাচ্ছে, হাঁটতে পারছি না, চলতে পারছি না, ভীষণ ক্লান্ত। কেন জানি না আমার নিজেরই মনে হলো আমি একবার ব্লাডটা টেস্ট করি। তাই কাছাকাছি এক কিলোমিটার দূরে একটি বিখ্যাত পরীক্ষাগারে গিয়ে রক্ত দিলাম। তারা জিজ্ঞাসা করলেন ডাক্তারকে? আমি বললাম আমি আমার ডাক্তার, আমি নিজের ইচ্ছায় এসেছি। বললেন তা বললে হবে না, ডাক্তারের নাম বলতে হবে। তা পরিচিত একজন ডাক্তারবাবুর নাম বলে দিলাম। ব্লাড টেস্ট হয়ে গেল। সন্ধেবেলায় রিপোর্ট আনতে গেলাম। যিনি রিপোর্ট দিচ্ছেন সে ক্লার্ক আমাকে বলছেন যে আপনি একা এসেছেন না বাড়ির কেউ এসেছে? আমি বললাম না না না, আমি একাই এসেছি। বললেন ওরে বাবা, একা এসেছেন, আপনি ফিরবেন কিভাবে? আমি বললাম একটু হাঁটতে হাঁটতে যাব। বললাম ওরে বাবা, মাথা ঘুরে না পড়ে যান। আমি বললাম কেন, কি হয়েছে বলুন দেখি, আপনি সোজাসুজি স্পষ্ট করে বলুন। বলছে আপনার হাই ব্লাড সুগার তিনশো আটাত্তর, এই অবস্থায় আপনি চোখে কম দেখেন, হাঁটতে হাঁটতে যাবেন? সে হাঁটতে হাঁটতেই যাই আর অটোতেই যাই, চলে যাব, চিন্তা করবেন না। একা এসছেন? হ্যাঁ একাই এসছি। বলে এটা ভালো করেননি, এখন কটা দিন একটুখানি সাবধানে থাকবেন। আচ্ছা ঠিক আছে। রিপোর্ট নিয়ে বাড়িতে চলে এলাম। বললাম এরকম সাংঘাতিক রকম বেশি ব্লাড সুগার। তো পরদিন ডাক্তারবাবুর কাছে যেতেই হলো আর কি। অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট, যদিও আমার খুব একটা ইচ্ছে নয়, তবু যেতে হলো। অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করে ডাক্তারবাবু অনেক রকম পরামর্শ দিলেন, যার মধ্যে ছিল মাত্র দুটো ওষুধ। দুরকম অ্যালোপ্যাথিক ওষুধ দিলেন তিনি, আর খাওয়া দাওয়া সম্পর্কে নানান পরামর্শ উপদেশ দিলেন। আমি শুনলাম সব, ঠিক আছে, চলে এলাম। বাড়িতে আসার পর আমার খাওয়া দাওয়া একেবারে বদলে দিলেন আমার গৃহিণী গিন্নি। জল খাবারটা একেবারে বদলে দিল।
আগের মতন আর মুড়ি টুড়ি এসব নয়, সম্পূর্ণ অন্যরকম জল খাবার। সব কথা খুলে বলবো। আর দুপুরের খাবার তো আমূল বদলে গেল, রাতের খাবারও তাই। ব্যাপারটা কি হলো, মানে খেতে ভালো লাগে না। আমরা একরকম খাবার খেতে অভ্যস্ত, হঠাৎ করে অন্যরকম খাবার পেলে কি কারো ভালো লাগে? কাজে ভালো লাগছিল না। কিন্তু কি করব, রোগ হয়েছে, বলবার তো কিছু নেই, এখন এই শাসন মেনে চলতেই হবে। তাই খাদ্যের পরিবর্তনটাও যা হোক মেনে নিলাম। এই করতে করতে পনেরো দিন গেল। ডাক্তারবাবু বলেছিলেন পনেরো দিন বাদে তার কাছে যেন যাই, একবার ব্লাড টেস্ট করে। তো রক্ত পরীক্ষা করালাম, করিয়ে তার কাছে আবার গেলাম। রক্ত পরীক্ষায় এবার এসেছে একশো উনত্রিশ। ডাক্তারবাবু হাঁ হয়ে গেলেন রিপোর্টটি দেখে, কি ব্যাপার, এত কমলো কি করে, দু সপ্তাহের মধ্যে এইভাবে কমে গেছে? তা আমি বললাম, সে তো আপনিই জানেন, আপনার ওষুধের গুণে কমেছে। বলছে অসম্ভব, ওষুধ কখনো এটা নামাতেই পারে না। কোথায় ছিল আপনার চারশোর কাছাকাছি, আর সেখানে এখন আপনি বর্ডার লাইনের ওপর দাঁড়িয়ে আছেন, এটা কি করে হয়? এবার বলুন তো খাওয়া দাওয়ার কথা। তা আমি বললাম যে সকালে আমার গিন্নি আমাকে ডিম সেদ্ধ করে দিত, আর খানিকটা ছোলা ভাত, ছোলা ভেজানো, বাদাম ভেজানো, মুগ ভেজানো, সঙ্গে শশা, মোটামুটিভাবে এইগুলোই প্রতিদিন সকালের জল খাবার ছিল। তিনি বললেন আচ্ছা দুপুরের খাবার? আমি বললাম দুপুরের ভাত বন্ধ, দুখানা রুটি, আবার সেই ছোলা ভেজানো, বাদাম ভেজানো, গোটা মুগ ভেজানো, মেথি ভেজানো। মেথিটা খুব কম নিতাম আমি, তেঁতো তো একটু, তাই কম খেতাম, সোজা কথা। আচ্ছা, সঙ্গে আর থাকতো এক বাটি পেঁপে কুচোনো, গ্রেট করা আর কি যাকে বলে, তাতে লেবুর রস, নুন, বিট নুন এবং লঙ্কার কুচো, যার যেটুকু দরকার সেরমভাবে নিতাম আমরা। এটি কিন্তু আমি প্রথমে ভাবলাম খাওয়াই যাবে না, কাঁচা পেঁপে কোনোদিন খাইনি, কিন্তু খেয়ে দেখছি বাহ, প্রচুর। এক বাটি, বড় বাটির এক বাটি ভরে দিত, আর আমি সেটা খেতামও, বড় সুন্দর লাগতো খেতে, টক ঝাল সব মিলিয়ে খারাপ লাগতো না। তা এই এর সঙ্গে অবশ্যই দুখানা রুটি রয়েছে, ডাল রয়েছে, তরকারি দুরকম রয়েছে, এই জাতীয় সমস্ত খাবার খাচ্ছিলাম দুপুরে। আর বিকেলে আবার ওই চা বিস্কুট, তাছাড়া আর কিছু না। রাত্রিরে শুধু একটু রুটি তরকারি, দুখানা রুটি, তার বেশি বরাদ্দ ছিল না আমার, আজও দুখানার বেশি খাই না। তো ডাক্তারবাবু শুনে বললেন, আপনি এগুলো পনেরোটা দিন ধরেই একদম ওষুধ চালুর দিন থেকেই শুরু করেছিলেন? আমি বললাম হ্যাঁ, আপনাকে দেখিয়ে গিয়েছি, পরদিন থেকেই এই চলেছে। বললেন thanks to your Mrs, তিনিই আপনাকে রক্ষা করেছেন, তিনিই আপনাকে রোগ থেকে সুস্থ করে দিয়েছেন, এখন আপনি সুস্থ। আমি অবাক হয়ে গেলাম, বলেন কি ডাক্তারবাবু? বললেন হ্যাঁ, আপনারা ডায়াবেটিক্স সম্পর্কে ভুল ধারণা করেন, ডায়াবেটিক্স রোগটা আর কিছু নয়, একটা ভুল লাইফস্টাইল, খাওয়ার অভ্যেসটা বদলালেই ডায়াবেটিস সেরে যায়। হ্যাঁ, অকারণ দুশ্চিন্তা রোগটা বাড়ায়, কিন্তু যদি আপনি খাওয়াটা বদলে দিতে পারেন তাহলেই সব দিক থেকে ভালো হবে, রোগ আপনার থেকে সেরে যায়। তো উনি সায়েন্সটাও ব্যাখ্যা করেছিলেন, সেসব কথায় আর যাচ্ছি না। উনি আমাকে বললেন যত দূর পারেন কুকড ফুডের দিকে নজর কম দিন, দুখানা রুটি খাচ্ছেন খান, এক বাটি ভাতও খেতে পারেন, ছোট বাটির এক বাটি ভাত, আপত্তি নেই। মাছ মাংস খান না আপনি, আপনাকে আর কি বলবো, তবু তো গিন্নি ডিমটুকু খাইয়েছে, ডিমটা খাবেন, ডিমটা খেলে উপকার হয়। আর যত পারেন কাঁচা সবজি খাবেন, ফল খাবেন। তো ফল টলগুলো অবশ্য বিকেলের দিকে রোজই খেয়েছিলাম। আর ভাত পাতে মানে দুপুরের খাবারে শশা, টমেটোর কুঁচো এসবও থাকতো। যারা পেঁয়াজ খায় তাদের এক বাটি পেঁয়াজও চলবে আর কি, আমি কাঁচা পেঁয়াজ খাই না। তো এই খেয়ে আমি সুস্থ হয়েছি, এটা যেমন একটা দিক। এবার প্রাণায়ামের কথা বলি। প্রাণায়ামের মধ্যে তিনটে প্রাণায়াম করতাম, আমি জানতাম এতেই আমি সুস্থ হব। আপনারাও এগুলো অসংখ্য মানুষ করেন, এগুলো সর্বরোগ হর। আজকে দশটা ফ্যামিলি গুনতে গেলে তিনটে ফ্যামিলিতে ডায়াবেটিস পেয়ে যাব, এইরকম অবস্থা তো সাংঘাতিক অবস্থা। সেজন্যই আমি তার প্রশ্নের উত্তর ব্যক্তিগতভাবে না দিয়ে এইভাবে ভিডিও মারফত প্রচার করছি যে আপনি অবশ্যই কপালভাতি করুন অন্তত পনেরো মিনিট, নিয়ম মেনে প্রতিদিন দুবেলা। তার সঙ্গে নাড়ি শোধন প্রাণায়াম করুন পনেরো মিনিট করে, এটাও দুবেলাই করবেন।
আর ভ্রামরী করবেন। ভ্রামরী প্রাণায়াম, এই সব কিছু কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া আছে। জানি অনেকেই আবার বলে পাঠাবেন কোন পর্বে পাবো, একটু ঘাঁটুন না, এত কি আর মনে থাকে কোন পর্বে কি, দেখে শুনে আমাকেও তো বলতে হয়, অনেক ঘেঁটে বার করতে হয়। আপনি একটু ঘেঁটে নিন না, তাতেই তো সুবিধে হবে। যাই হোক, তো এই তিনটে প্রাণায়াম আপনাকে দারুণভাবে সুস্থ করবে সব রকমের রোগ থেকে। তাই এই তিনটে প্রাণায়াম বাদ না দিয়ে প্রতিদিনই করুন। আর যারা ডায়াবেটিক্সে আক্রান্ত, ভাত, ডাল, রুটি, তরকারি, মাছ, মাংস সবই খেতে পারেন, বড্ড কম। রান্না করা খাবার যত কম খাবেন তত ভালো থাকবেন। এটা আমি আমার রোগ থেকে বুঝেছি। দেখুন, আমরা পেয়ারা খেতে পারি, সস্তার ফল, শশা খেতে পারি, এগুলো অবশ্য সময়ে সময়ে দাম বেড়ে যায়, তবুও কম দামি ফল। বাদাম খেতে পারেন আপনি, বাদাম ভাজা প্রচুর পরিমাণে, এক মুঠো তো বটেই, এক মুঠো মানে কম না, অনেকটা বাদাম দুবেলা ভাগ করে খান না। কিশমিশ খেতে ডাক্তারবাবুরা বারণ করেন, আপনি চার পাঁচটা কিশমিশ খেতে পারেন। কাজু প্রচুর পরিমাণে ফ্যাট বাড়ায়, কখনো তিন চারটের বেশি কাজু খাবেন না, কারণ ওতে ক্যালোরি বড্ড বেড়ে যাবে, তো তাতে লাভ হবে না। অল্প অল্প খেতে পারেন। যারা পয়সাওয়ালা ধনী মানুষ তারা আখরোট খাবেন, আরও অনেক কিছু খাবেন, সে অন্য কথা। কিন্তু আমি সাধারণ মানুষের কথা বলছি। সাধারণ মানুষ বেশি পরিমাণে শশা খান, পেয়ারা খান, টমেটো খান, এগুলো কাঁচা ভালো রকম খাওয়া যায়। অনেকেই প্রচুর অন্য সবজিও কাঁচা খান, খেতে পারেন যারা। এমনকি বাঁধাকপি কাঁচা খেতে দেখেছি, ফুলকপিও কুড়িয়ে নিয়ে কাঁচা খেতে দেখেছি। খেতেই পারেন এগুলো আপনার যদি ভালো লাগে। যে কোনো সবজির সঙ্গে আপনি যদি টমেটো আর আপনার পেঁয়াজ চললে পেঁয়াজ আর লেবুর রস, গোলমরিচের গুঁড়ো, বিট নুন এইসব দিয়ে মেখে নেন, ওটা কিন্তু উপাদেয় খাবার হয়ে যায়, বেশ ভালো লাগে। মনে রাখবেন, পেঁপে কুড়োনো একটি অসাধারণ খাবার, খুব সুন্দর ওষুধেরও কাজ করে, কারণ পেঁপের মধ্যে প্রচুর ভেষজ গুণ আছে তো, প্যাপাইন থাকে প্রচুর পরিমাণে। কাঁচা পেঁপে আপনাকে দারুণ উপকার দেবে। বন্ধু, এইটাই আসল রহস্য। ছোলা ভেজানো, গোটা মুগ ভেজানো আর কাঁচা বাদাম ভেজানো, অল্প এক চামচ মেথি ভেজানো, এগুলো সকালের দিকে খাবেন। যিনি একদম দিনের শুরুতে খালি পেটে কাঁচা হলুদ আর নিম পাতা খান, তার তো জবাব নেই। আমি রোজই খাই, কাজেই এগুলো শুরু করুন, এইভাবে আপনি ডায়াবেটিসে আক্রান্ত থাকবেন না। সামারি করে দিচ্ছি সবটার। একদম ভোরবেলায় নিম হলুদ খেতে হবে, কাঁচা পাতা নিম, নিম পাতা আর কাঁচা হলুদ, এক কর পরিমাণ বা এক ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ অবশ্যই খাবেন, পারলে বেশি খাবেন। তারপরে এক ঘন্টা পরে চা বিস্কুট খান, আরও এক ঘন্টা পরে এবার ওই ছোলা, বাদাম, মুগ, মেথি সঙ্গে আপনি আর যা যা সহজ খাবার নিতে পারেন এগুলো, মানে ধরুন শসা কিংবা টমেটোর কুচোও নিতে পারেন, এগুলো খেয়ে নিন। ভরপেট খান না, কিছু অসুবিধে নেই। এগুলো একটুখানি খেতে হবে তা নয়, ভাত একটু খেতে হবে, রুটি দুখানার বেশি খাওয়া যাবে না, কিন্তু এগুলো আপনি একবারে পেট ভরে খেতে পারেন। তো আপনি যদি সাড়ে আটটা থেকে নটার মধ্যেই জলখাবারটি নেন, কোনো মতেই সাড়ে বারোটা একটার আগে আপনার খিদে পাবে না। এবার দুপুরে ওই রকম আবার ছোলা ভেজানো, মুগ ভেজানো, যেটুকু পারছেন খান, লেবুর রস দিয়ে, লঙ্কা কুচো দিয়ে, পেঁয়াজ কুচো দিয়ে, বিটনুন গোলমরিচের গুঁড়ো দিয়ে মেখে নিন না, উপাদেও লাগবে। আপনি ভাবছেন খাবো কি করে, খেলে পরে বুঝবেন ভালোই লাগবে। আর একটা বড় বাটির পেঁপে কুচোনো, মানে ওই গ্রেট করে নেওয়া আর কি, একদম পাতলা ঝিরঝিরি হয়ে যাবে। সেটার মধ্যেও লেবুর রস দিয়ে অন্যান্য যা কিছু আপনার পছন্দের মশলা দিয়ে মেখে এক বাটি খেয়ে নিন। তার সঙ্গে ডাল তরকারি, রুটি ভাত যা জুটলো অল্প অল্প পরিমাণে খেয়ে নেবেন। বিকেলের দিকে সস্তার ফল খান, দামি ফল খেতে হবে না, যা যা কম দামে পাওয়া যায় সেরকম কম দামি ফলগুলোই খান। তবে হ্যাঁ, আপনার তখন তো ডাক্তারবাবু বারণ করেই দিয়েছেন নিশ্চয়ই, আপেল খাবেন না, বেদানা খাবেন না। আমিও আপনাকে বলছি না আপেল বেদানা ওসব তো বড্ড দামি, ওসব খাবার কথা বলছিও না। আপনি পেয়ারা খান না, শশা খান, একটা ছেড়ে দুটো, যতটুকু পারবেন। টমেটো দুটো তিনটে খেয়ে নিন না, যদি না ইউরিক অ্যাসিড থাকে। কাজেই আপনি বেশ একটু ভরপেট ফল বিকেলের দিকে খেয়ে নিতে পারেন, এই জাতীয় ফল সাইট্রিক হলেই বেশি ভালো। আর রাতে যত সামান্য খাবার, দুখানা রুটি, একটু তরকারি আর একটু ডাল হলেই তো হয়ে যাবে। যারা মাছ মাংস খেতে অভ্যস্ত নিশ্চয়ই খাবেন, কোনো অসুবিধে নেই। মাছ মাংস খেলে আপনার শরীর ভালোই থাকবে, যেহেতু আপনি অভ্যস্ত।
প্রোটিনটা পাবেন তো। তবে এই যে আপনি ছোলা, বাদাম, গোটা মুগ, মেথি ভেজানো এসব খাচ্ছেন, এখান থেকে প্রচুর পরিমাণে প্রোটিন পাবেন, শরীর কিন্তু এতেই সুস্থ থাকবে। আর ডাল রোজ একরকম না করে একদিন ছোলার ডাল, একদিন মটর ডাল, একদিন অরহরের ডাল, একদিন মুসুর, একদিন মুগ, যদি গিন্নি আপনার ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে দেন, সে তো অপূর্ব, খুবই ভালো লাগবে। বন্ধু, এই খেয়ে আর প্রাণায়াম করেই আমি সুস্থ হয়েছি। পনেরো দিনের পরে যখন ডাক্তারবাবুর কাছে গেলাম, বললাম, তো তিনি অবাক হয়েছিলেন। তিনি আরও পনেরো দিনের ওষুধ দিয়ে আমাকে বলেছিলেন আর একবার ব্লাড টেস্ট করাবেন। তো পনেরো দিনের ওষুধ খেয়েছিলাম, উনি ওষুধের পাওয়ার বা শক্তি কমিয়ে দিয়েছিলেন, ডোজও কমিয়ে দিয়েছিলেন। পনেরো দিন পরে আবার ব্লাড টেস্ট করেছিলাম, নীল, ব্লাড সুগার নেই। এবং ওই পনেরো দিনের পরের ষোলো দিন থেকে আমি আর কোনোদিন কোনো ওষুধ খাইনি, আজও না, একটি ট্যাবলেটও খাই না, কোনো কিছুর জন্যই না, কোনো ওষুধই খাই না। বন্ধু, এইভাবে সুস্থ হওয়া যায়। তবে একটা কথা বলে রাখি, মন হচ্ছে আসল। আপনি মনে মনে যদি ভাবতে থাকেন আমি অসুস্থ, আমি দুর্বল, আমি পারবো না, আমার ভয়ঙ্কর রোগ হয়েছে, কোনোদিন সুস্থ হবেন না। অস্বীকার করবেন মন থেকে, রোগ হয়েছে তো কি হয়েছে, সকলের রোগ হয়, দেহ থাকলেই দেহের ব্যাধি আছে, তাই বলে আমি কি অথর্ব হয়ে গেলাম নাকি? সব করব, কিছু হবে না, ফুস করে উড়ে যাবে রোগ। মনের মধ্যে এই শক্তিটা থাকা চাই, এই সিদ্ধান্তটা থাকা চাই। আমি রুগী, আমি রুগী ভাববেন না, আমি সুস্থ, সবল, কর্মক্ষম, আমার কোনো কষ্ট নেই। মনকে এইভাবে বোঝাবেন, সব ঠিক হয়ে যাবে। আজ এই পর্যন্তই বন্ধুরা। আপনাদের আমি কি খেয়েছিলাম বা আপনারাও কি খেলে চলবে সেটা খুলে বললাম, সহজভাবেই বলেছি, আশা করি বুঝতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ব্যক্তিগত রোগের কথা, চিকিৎসার কথা শোনার জন্য আপনাদের ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।